আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমার এই ক্লাসটি যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ আপনাদের সাথে যে টপিকস নিয়ে আলোচনা করব তা হলো NTRCA এর ভাইভা সংক্রান্ত বিষয়। আমরা অনেকেই NTRCA এর ভাইভা নিয়ে খুবই উদ্বিগ্ন। কেউ আপনারা প্রথমবার দিচ্ছেন, কেউ দ্বিতীয়বার, আবার কেউ কেউ অধিক সংখ্যক বারও ভাইভা ফেস করেছেন। আমিও ত্রয়োদশ থেকে শুরু করে সপ্তদশ পর্যন্ত প্রায় প্রতিটি ভাইভাই ফেস করেছি। আমার অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে কিছু কথা শেয়ার করব আজকে। তা হলো, ভাইভা নিয়ে ভয়ের বা অতিমাত্রায় টেনশনের কিছুই নেই। ওখানে যে সকল স্যাররা থাকবেন তারা আমাদের সাবজেক্টিভ টিচারই থাকবেন বেশিরভাগ, ভাইভার চেয়ারম্যান ব্যতীত বাকিরা আমাদের সাবজেক্ট রিলেটেড, হয় কেউ ইউনিভার্সিটি টিচার অথবা কেউ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েট প্রফেসর অথবা প্রফেসর র্যাঙ্কের স্যাররাই থাকবেন। এবং কোনো শিক্ষক চায় না তার ছাত্রকে ফেল করানোর জন্য, কারণ আমাদের চাকরির সর্বশেষ আশ্রয়স্থল NTRCA এর ভাইভা। NTRCA এর ভাইভা কমপ্লিট করলে আমাদের গণিত বিষয়ে ম্যাক্সিমামই জব হয়ে যায় ইনশাল্লাহ। আশা করি আপনারাও ভালো করবেন সকলে। বিষয়টা শুনুন, NTRCA ভাইভায় যে মার্ক বন্টন যেটা থাকে, মার্ক বন্টন সম্পর্কে আপনারা অবগত আছেন। তারপর আমি একটু সংক্ষিপ্ত রূপে আপনাদেরকে বলি। আমাদের রিটেনের পরে ভাইভায় টোয়েন্টি মার্কস, এই টোয়েন্টি মার্কসকে তিনটা ভাগে বিভক্ত করা হয়। এই তিন ভাগের মধ্যে এক ভাগ হলো বারো নম্বরের জন্য, আর এক ভাগে হলো চার মার্কস, অপর এক ভাগে চার মার্কস। এখন বারো চার চার বিষয়টা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। দেখুন, এই যে বারো নম্বর, এই বারো নম্বর হলো আপনার অনার্স, এইচএসসি এবং এসএসসি এর প্রাপ্ত নাম্বারের উপর নির্ভর করে এই বারো নম্বর। আপনি যদি এসএসসি এবং এইচএসসিতে আউট অফ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ প্লাস পেয়ে থাকেন বা থ্রি পয়েন্ট ফাইভ এবং প্লাস ফাইভ বা ফাইভের থেকে বেশি পেয়ে থাকেন, তাহলে আপনি ফোর পাবেন এখানে। ঠিক এটাও তাই, থ্রি পয়েন্ট ফাইভ বা তার থেকে বেশি পেলে আপনি এখানে চার নাম্বার জন্য মনোনীত হবেন। আর এই অনার্সে এই অনার্সে যদি আপনি আউট অফ ফোরের ভিতরে থ্রি বা থ্রির থেকে অধিক নাম্বার পেয়ে থাকেন, তাহলে থ্রি বা থ্রির থেকে অধিক নাম্বার অর্থাৎ থ্রি পয়েন্ট জিরো জিরো থেকে শুরু করে এর থেকে বেশি সংখ্যক নাম্বার পান, আপনি চারে চার পাবেন। তাহলে কত হলো? এই তিনটা আপনার সনদের উপরে বা তিনটা সার্টিফিকেটের উপরে আপনার নম্বর আসতেছে বারো। তাহলে আমি বিশের মধ্যে বারো পেলাম, তাহলে কি আমি পাশ করে গেলাম? না। এরপরের নাম্বারটা হলো, এটা হলো আমার সশরীরে উপস্থিতি এবং আমার ড্রেস আপ। এখন আপনি ভাইবা দিতে যাবেন, আপনি কি রংচাটা অথবা অতি গাঢ় কালারের কোনো ড্রেস পরবেন? না। আমরা ছেলেরা ভাইবা দিতে গেলে একটু চেষ্টা করব সাদা শার্ট, কালো প্যান্ট এবং জুতা, কালো জুতা এবং ড্রেস কোড মেনে বেল্ট, একটু ভালো পরিপাটি বেল্ট পরবো। যদি টাই থাকে আমরা টাই পরবো, ব্লেজার, কালো ব্লেজার থাকলে ব্লেজার পরে যাব। এই ড্রেস আপ হলো এটা এবং আমার সশরীরে উপস্থিত হওয়া, এর উপরে ডিপেন্ড করে চার মার্কস গেল, বারো আর চার ষোলো মার্কের হিসাব। সর্বশেষ যে বিষয়টা থাকে, এই বিষয় নিয়ে আমরা ইদানিংকাল খুবই বেশি টেনশন করি। আসলে এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তকদির, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করেন, সৃষ্টিকর্তার উপর ভরসা করেন, আশা করি আপনি ভালো করবেন ইনশাল্লাহ। কারণ এখানে হলো বিশাল এক সমুদ্র এই চার মার্কসের জন্য। কি সমুদ্র সেটা? আমাদের ডেলি লাইফ, ডেলি লাইফ সংক্রান্ত কিছু সাধারণ জ্ঞান থাকে, টুকটাক লাখ ফেভার হলে জিজ্ঞাসা করতে পারে সাধারণ জ্ঞান সম্পর্কে, অথবা এমনও হয় সাধারণ জ্ঞান জিজ্ঞাসা করে না, আপনি কোথা থেকে আসছেন, কোন ইউনিভার্সিটি অথবা কলেজে পড়ছেন, আপনার কলেজের বিভাগীয় প্রধানকে, আপনার ভাইস প্রিন্সিপালকে, প্রিন্সিপালকে, এটা জিজ্ঞাসা করে সীমাবদ্ধ থাকতে পারেন যদি তারা খুব ব্যস্ত থাকেন। কারণ দুই ঘন্টার ভাইভায় বোর্ডের মধ্যে, দুই ঘন্টা ভাইবা বোর্ডের মধ্যে আমাদের ষাট জন ক্যান্ডিডেট, তিরিশ জন ক্যান্ডিডেটকে ফেস করে। তাহলে একটা বোর্ডে যদি তিরিশ জন ক্যান্ডিডেটকে নেয়, আপনি হিসাব করেন তো দুই ঘন্টায় হলো একশো বিশ মিনিট। একশো বিশ মিনিটের ভাইভায় যদি তিরিশ জন ক্যান্ডিডেটকে ডাকে, তারা প্রত্যেকের ভাগে চারটা মিনিট পড়ে। তো চার মিনিটের মধ্যে আমাদের ডকুমেন্টস দেখবেন তারা, আমাদের যাওয়া আসা এবং এর ভিতরে কিছু প্রশ্নোত্তর পর্ব থাকে। এই প্রশ্নোত্তর পর্বের মধ্যে দেখেন আমরা অনার্সে বিশাল পড়াশোনা করছি, মাস্টার্সে অনেকগুলি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি, এই এনটিআরসির সিলেবাস অন্তর্ভুক্ত ইন্টারমিডিয়েটও আমাদের কিছু সিলেবাস ছিল।
তাহলে এই যে বিশাল এক সমুদ্র, সমুদ্র থেকে অনেক কোশ্চেন করার আছে, অনেক জায়গা আছে। ওই ওইখানে যে সকল স্যাররা বসবেন তাদের জ্ঞানের পরিধি অনেক। তারা আপনাকে আমাকে যদি মনে করে একে আটকাই দিব, বিভিন্নভাবে আটকাতে পারে। বিভিন্ন কঠিন কোশ্চেন করলে আপনি আমি হয়তোবা কখনো শুনি নাই, এমন এরকম ঘটনাও হতে পারে, অথবা শোনা কোশ্চেন আমরা ভেবাচাকা খেয়ে যেতে পারি। তো সুতরাং মানসিকভাবে প্রস্তুতি থাকবেন, প্রস্তুত থাকবেন এটা ভেবে যে ইনশাল্লাহ যদি পেরে যাই আলহামদুলিল্লাহ, না পারলে ভয় বা সংকোচ বা ভীত হওয়ার কিছু নেই। আমাকে যেন খুব ঘাম না দেয়, মুখ থেকে কথা বের হয় না এমন কোনো অ্যাটিটিউড না আসে, আমি পারবো না, আমি পারবো না এটা ধরে নিয়ে কিছুটা অগ্রসর হবেন। হ্যাঁ, আপনি পারবেন না সেটাও একটা বলার বচন ভঙ্গি একটা সিস্টেমিক ওয়েতে থাকতে হবে। হ্যাঁ, যদি আপনি না পারেন, আপনি এমন একটা ভাব দিবেন যে আপনার জানা ছিল বিষয়টা, এই মুহূর্তে আপনি মনে করতে পারছেন না, সরি স্যার আমার জানা ছিল এই মুহূর্তে মনে করতে পারছি না। একটা নির্দিষ্ট বডি ল্যাঙ্গুয়েজে বা একটা পজিটিভ ল্যাঙ্গুয়েজ আপনি বলবেন। আমি এমন না যে আমি পারছি না বিধায় আমি সব থেকে মনে হয় নিঃস্ব হয়ে গেলাম। আপনি আপনাকে আমাকে এই সাবজেক্টিভ নলেজ থেকে হিউজ কোশ্চেন করার মতো জায়গা আছে স্যারদের। তারা জিজ্ঞাসা, তারা যদি চায় ছেলেটাকে আমি ধরবো সঠিকভাবে, বের হয়ে আসার রাস্তা নেই বললেই চলে। সুতরাং মনক্ষুণ্ণ হবেন না। আমার ইনশাল্লাহ লাক ফেভার করলে আমার জোনের মধ্যে পড়ে যাবে। আশা করি মানসিকভাবে প্রস্তুত থাকলে আপনি চারটা বা পাঁচটা কোশ্চেন জিজ্ঞাসা করলে এমনও হতে পারে পাঁচটা কোশ্চেনের অ্যান্সার আপনি পাঁচটাও পেরে যেতে পারেন। সুতরাং এখানে ভেঙে পড়ার কিছুই নেই। তবে বেসিক কিছু টপিক্সের উপর আগে ভাগে আমাদের জ্ঞান নিয়ে যেতে হবে। কিছু কিছু বেসিক জিনিস নিয়ে আমরা একটু নাড়াচাড়া করব। ভাইবার আগে যে কয়টা দিন হাতে আসছে ভাইবার এই বিষয়গুলি দেখব। ভাইবা বোর্ডে ক্ষেত্র বিশেষ যখন আমি দুই তিনটা কোশ্চেনের উত্তর পারি না, তখন স্যার আমাকে জিজ্ঞাসা করেন, এই আপনি কোন বিষয়ে ভালো পারেন, অথবা শুরুতেও যদি জিজ্ঞাসা করে আপনাকে কোন সাবজেক্ট থেকে প্রশ্ন করব। এখন আপনাদের অনেকের পছন্দের সাবজেক্ট থাকতে পারে, কেউ জ্যামিতিক জোনটা স্ট্রং, কেউ ক্যালকুলাসে স্ট্রং, কেউ ফান্ডামেন্টালে স্ট্রং, কেউ থিওরি অফ নাম্বারসে স্ট্রং আছেন, কেউ লেটিস থিওরামে স্ট্রং আছেন। এক একজন এক একটা স্ট্রং থাকতে পারেন। হ্যাঁ, তবে স্যার যদি আমাকে যে কোনো একটা সাবজেক্ট থেকে ধরতেই চায় আমি বের হয়ে আসতে পারবো না, সেক্ষেত্রে আমি মনে করি আমাকে এটা বলতে হবে যে স্যার সবটাই প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই এটুকু বললে আমি মনে করি এটা বললে স্যার অখুশি খুব একটা হবেন না, কারণ আপনি যেটা জানেন সেটা থেকে কোশ্চেন করে আপনাকে আমাকে আটকায় দেওয়া সম্ভব। তারপর যদি আপনার স্পেসিফিক কোনো সাবজেক্ট খুব বেশি পাণ্ডিত্য থাকে আপনি বলতে পারেন। আর যদি মনে করেন যে না আমি সবটাই মোটামুটি পারি, স্যার যেখান থেকে জিজ্ঞাসা করবে আল্লাহ যদি চায় ইনশাল্লাহ আমি পারবো। তো সুতরাং ভাইবা নিয়ে খুব একটা ইয়া হবেন না, দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আমি আমার অভিজ্ঞতার আলোকে কিছু কোশ্চেন পরবর্তী ক্লাসে আপনাদের সাথে অবশ্যই রেগুলার শেয়ার করবো ইনশাল্লাহ। আপাতত এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।